Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি লখনৌর একটি খুব সুন্দর জায়গাতে। এই জায়গাটির নাম হলো দশ নম্বর চৌড়া। লখনৌর সব থেকে সুন্দর সুন্দর প্লেসগুলো এই জায়গার মধ্যে রয়েছে। চলুন তাহলে আমি আপনাদেরকে এক একটি জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এইখানেতে দেখুন I love Lucknow. Lucknow শহরে যেনারা থাকেন ওনারা অবশ্যই জায়গাটিতে আসেন। এখানে খুব সুন্দর জায়গাটিকে বানানো রয়েছে। চলুন আমি আপনাদেরকে এইখানে আরও সুন্দর সুন্দর জায়গাতে নিয়ে যাচ্ছি। প্লিজ আপনারা সকলে আমরা পুরো ভিডিওটি আগে আরও দেখতে হলো নবাবী শহর।
লক্ষ্য থাকুন।
এই শহরে যেমন সুন্দর সুন্দর জায়গা রয়েছে তেমনই এই শহরের রাস্তাঘাটও খুবই সুন্দর। আপনাদের সাথে গল্প করতে করতে এখন আমি চলে এলাম আর একটি সুন্দর জায়গাতে। চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি। এইখানে দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের গাছ লাগানো রয়েছে। তো এই জায়গাটির নাম হলো কালীচরণ দাস রোড। আগে রয়েছে মুখ্যমন্ত্রীর নিবাস, আর এর সামনেই রয়েছে লোহিয়া দুয়ার। চলুন এখন আমি আপনাদেরকে পুরো চারিদিকটাই শেয়ার করছি। এইখানে যে গেটটিকে দেখতে পাচ্ছেন এটার নাম হলো লোহিয়া দুয়ার, আর এখানে রয়েছে মুখ্যমন্ত্রীর নিবাস। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওইখানে দূরেতে আপনারা যে গেটটিকে দেখতে পাচ্ছেন ওইখান থেকে আগে গেলে মুখ্যমন্ত্রীর নিবাস আপনারা দেখতে পেয়ে যাবেন।
কিন্তু
তো আপনারা বিনা পারমিশন ছাড়া ওইখানে যেতে পারবেন না। চলুন তাহলে আমি আপনাদেরকে আরেকটি সুন্দর জায়গাতে দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা সকলে আগে আরও দেখতে।
থাকুন
এইখানেতে রোডেতে আপনারা যে লাইট পোস্টগুলিকে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে দেখুন প্রজাপতি লাগানো রয়েছে। রাতেতে যখন জ্বলে তখন এর সৌন্দর্য আরও সুন্দর লাগে। এখন আমি চলে এলাম দশ নম্বর চৌড়ার সামনে। চলুন আমি এখন আপনাদেরকে দশ নম্বর চৌড়াটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে বিশাল বড় এরিয়া জুড়ে এটার নাম হলো দশ নম্বর চৌড়া। লখনৌতে এটি হলো ফেমাস চৌড়া। আর এইখানে যে গেটটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ডক্টর ভীমরাও আম্বেদকরের পরিবর্তন স্থল। এইখানে দশ নম্বর চৌড়ার সামনে প্রধানমন্ত্রীজি এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীজি দেখুন এখানে ফটো লাগানো রয়েছে। আর এখন কিছুদিন পরে স্টার্ট হবে কুম্ভ মেলা, তাই কুম্ভ মেলার এখানে পোস্টার দেখুন লাগানো রয়েছে। এখানে উত্তরপ্রদেশের সমস্ত জায়গাতে কুম্ভ মেলার এখানে পোস্টার লাগানো রয়েছে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আর একটি সুন্দর জায়গাতে। এই জায়গাটির নাম হলো ডক্টর ভীমরাও আম্বেদকরের সামাজিক পরিবর্তন গ্যালারি। দেখুন এখানে ডক্টর ভীমরাও আম্বেদকরজি রয়েছে এবং ওনার পরিবার রয়েছে। দেখুন খুব সুন্দর এখানে স্ট্যাচু বানানো রয়েছে। আর আমি আপনাদেরকে পুরো জায়গাটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে পুরো জায়গাটি। শুধু এখানেই না, এই শহরে আরও সুন্দর দৃশ্য দেখাতে চলুন আমি আপনাদেরকে নিয়ে এসে আর একটি সুন্দর জায়গাতে। এইখানেতে দেখুন কত সুন্দর সুন্দর গাছের ডিজাইন রয়েছে। তার সাথে সাথে এখানে দেখুন নিচে দেখুন স্টাইল থেকে স্টার্ট করে কি সুন্দর সুন্দর পাথর দিয়ে সাজানো রয়েছে। জাস্ট অসাধারণ লাগছে জায়গাটিকে। এই দশ নম্বর চৌড়ার কাছেই রয়েছে উত্তরপ্রদেশের বিখ্যাত পার্ক, যেটা হলো আম্বেদকর পার্ক। তার সাথে সাথে কিছুদিন আগে উদ্বোধন হয়েছে যেটার নাম হলো ইউপি দর্শন পার্ক। আর তার সাথে রয়েছে রিভার ফ্রন্ট। চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি উত্তরপ্রদেশের বিখ্যাত পার্ক, যেটা হলো আম্বেদকর পার্ক। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হাতি বানানো রয়েছে। আর উত্তরপ্রদেশের সমস্ত ইউটিউবাররা এই সমস্ত পার্কে এসে রিলস বানায়। তাহলে আপনাদেরকে এই পার্কটা থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান।
এবং।
ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখাবে একটি নতুন সুন্দর ভিডিওতে।